তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ, তার শানের সাথে যায় না। মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয়, সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিগফার করা দরকার। আমাদের কেউই আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদের সবারই কম বেশি ভুল হয়। ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমিয়ে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে, ভাববে, যেটা তার শানের খেলাফ, যেটা তার শানে যায় না। তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয়। অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি, তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার। সাধারণত কোনো নারী বা কোনো পুরুষ এর চেহারা, অবয়ব নতুন একটা মানুষ ক্রিয়েট করা হয়, জেনারেট করা হয়। তো এই ক্ষেত্রে ওই যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন কোনো প্রাণী তৈরি করে, সেটা প্রাণীর ভাস্কর্য হতে পারে, স্ট্যাচু ভাস্কর্য হতে পারে, অথবা এ জাতীয় কোনো কিছু হতে পারে, বা কোনো প্রাণীর ছবি যখন কেউ অঙ্কন করে, কাল্পনিক একটা ছবি অঙ্কন করলো যেটার কোনো অস্তিত্ব নাই, তো কিয়ামতের দিন তাকে বলা হবে, তুমি যে প্রাণী তৈরি করেছ, যেটার অবয়ব বা স্ট্যাচু তৈরি করেছ, এটাতে তুমি প্রাণ ফিরে দাও, প্রাণ ফুৎকার দাও। তো মানুষ তো সেটা পারবে না, তখন তাকে এটার জন্য শাস্তিস্বরূপ জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখান থেকে বোঝা যায় যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা, কোনো প্রাণীর কোনো অবয়ব তৈরি করা, কাল্পনিক কোনো অবয়ব তৈরি করা, এটা সুস্পষ্টভাবে গুনাহ এবং হারাম। সাধারণত আমরা যে ফটোগ্রাফিক যে সমস্ত ছবি তৈরি করে থাকি বা ছবি তুলে থাকি, সে সমস্ত ছবিতে একজন মানুষ যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বা একটা প্রাণী, তার অবয়বকে আমরা হয়তো ডিজিটাল ক্যামেরায় ধারণ করি। এটা অনেক ক্ষেত্রে একটা মানুষকে আয়নায় যেরকম দেখা যায় অনেকটা সেরকম, কিন্তু যখন সম্পূর্ণ নতুন একজন মানুষের ছবি বা অবয়ব তৈরি করা হয় যেটার কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই, যেটা এআই এর মাধ্যমে আজকাল করা হয়, সেটা আসলে সম্পূর্ণ নতুন একজন মানুষ সৃষ্টি করার যে প্রচেষ্টা বা একজন মানুষের অবয়ব সৃষ্টি করার যে বিষয়, এটা তার মধ্যে পড়ে যায়। এজন্য এই বিষয়টি অনুচিত এবং নাজায়েজ হবে এবং এটা থেকে যথাসম্ভব দূরে থাকা উচিত। কিয়ামতের আগে বহুবিধ ফিতনা পতিত হবে, যে ফিতনাগুলো থেকে হয়তো বেঁচে থাকা আমাদের জন্য কঠিন হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু একজন মুসলিম কোরআন এবং হাদিস যে বিষয়গুলোকে নিষেধ করেছে সেগুলো থেকে তিনি বিরত থেকে তারপর তার কাজ তিনি আঞ্জাম দিবেন। তা না হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলোকে নিষেধ করেছেন, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সেটার কোনো লজিক্যাল কারণ, সেটার কোনো সায়েন্স হয়তো আমাদের দৃষ্টিতে পড়ছে না বা আমাদের বুঝে আসছে না, কিন্তু তিনি যেটা বলেন আমাদেরকে নির্দেশ করেন করার জন্য, সেটা করার মধ্যে এবং যেটা নিষেধ করেন সেটা থেকে বিরত থাকার মধ্যে আমাদের কল্যাণ আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। তিনি আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা হিসেবে তিনি আমাদের কল্যাণ অকল্যাণের পথ বাতানোর জন্য রাসূলকে প্রেরণ করেছেন। অতএব তার প্রতি ঈমানের দাবি হলো তার দিক নির্দেশনাগুলোকে মেনে চলা। কিয়ামত যত নিকটবর্তী হবে, ঈমান ধরে রাখা তত কঠিন হবে, তত চ্যালেঞ্জিং হবে, বহুবিধ ফিতনা আসবে, এক এক ফিতনা মানুষের ঈমানকে দুমড়ে মুচড়ে শেষ করে দিবে। তো এইরকম একটা কঠিন সময় বিশেষ করে এখন আমরা পার করছি, সময় যত অতিবাহিত হবে, সামনে যাবে, তত আরো বেশি ফিতনা পৃথিবীতে পতিত হতে থাকবে। এরকম ফিতনা সংকুল সময়ে মানুষের জন্য ঈমান ধারণ করা কঠিন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গেছেন। অতএব এরকম সমাজের মধ্যে আমরা যারা বসবাস করছি তারা ফিতনা যেন আমাদের ঈমানকে নষ্ট করতে না পারে, সেজন্য কোরআন এবং হাদিস আমার বুঝে আসুক বা না আসুক আঁকড়ে ধরা এবং পৃথিবীর বিভিন্ন রকমের ফিতনা, লজিক্যাল এবং সায়েন্সের উপর অতিরিক্ত লজিক্যাল ইস্যু এবং সায়েন্সের উপর অতিরিক্ত নির্ভরশীলতা, এটা মানুষকে অনেক সময় ইসলাম থেকে বিচ্যুত করার দিকে নিয়ে যেতে পারে। সেই জায়গাটাতে আমাদের ফোকাস এবং মনোযোগ দিতে হবে।